কথায় আছে, রথ টানলে দুর্গা আসে। রথের দড়ি টানা দিয়ে শুরু হলো বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের প্রস্তুতি। শুরু হলো প্রহর গোনার পালা। হাওড়ার বাগনান থানার অন্তর্গত আন্টিলা গ্রামের ব্যানার্জি বাড়ির দুর্গোৎসব। রথযাত্রার দিন কাঠামো পুজোর মধ্য দিয়ে শুরু হলো বাড়ির মেয়ে উমার আগমন বার্তা। এই ব্যানার্জি বাড়িতে মা আসেন ঘরের মেয়ে উমা রূপে। অত্যন্ত নিষ্ঠার সাথে মাকে মেয়ে রূপে আরাধনা করা হয়ে থাকে এই ব্যানার্জি বাড়িতে। নবম বর্ষে পদার্পণ করল এই ব্যানার্জি বাড়ির দুর্গোৎসব। পঞ্চমীতে বরণের মধ্য দিয়ে শুরু হয় দেবী দুর্গার আরাধনা এবং শেষ হয় দশমীর দিন। পঞ্চমী থেকে দশমী প্রতিটি মুহূর্ত এই ব্যানার্জি বাড়ির ঠাকুরদালান হয়ে ওঠে মিলন ক্ষেত্র। বহু মানুষের আনাগোনা ঘটে এই ব্যানার্জি বাড়ির ঠাকুর দালানে। গল্প, আড্ডা, গান আর খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে এই পুজোর কটা দিন ব্যানার্জি বাড়ির ঠাকুর দালান ছোট বড় সবার আনন্দে ভরে ওঠে। আড়ম্বর বা বয়সে এই পুজো অন্যান্য পুজোর থেকে কিছুটা কম হলেও এখানকার পুজোর পরিবেশ, সর্বোপরি এই বাড়ির প্রতিটা সদস্যের আপ্যায়ন, আতিথেয়তা আপনার মনকে অবশ্যই ছুঁয়ে যাবে। তাই পুজোর এই কটা দিনের মধ্যে যে কোনো একদিন আপনি আসতেই পারেন এই ব্যানার্জি বাড়ির ঠাকুর দালানে, সেই গ্রামের পুজোর, বাড়ির পুজোর স্বাদ অনুভব করতে।